হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম এস এম সঞ্জিত মজুমদার চ্যানেলটিতে। প্রথমে আমি জানিয়ে দিচ্ছি, আজকে আমি আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা যেটা আমাদের শরীরে অপরিহার্য। এবং এই যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এ বিষয়টা হয়তো অনেকে জানেন অথবা জানেন না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। তো আমি এমন একটি রোগ রোগ যেটা প্রতিরোধের ব্যাপারে খুব অনেকগুলো রোগের কাজ করে, এই প্রতিরোধ করতে যে ভূমিকা পালন করে সম্ভব যা সম্ভব তা নিয়ে আলোচনা করব। এবং যেটা আপনার গ্রাম অঞ্চলে অধিকাংশ স্থানে পাওয়া যায়, এ রোগ প্রতিরোধ করতে সক্ষম। তো শুরু করা যাক। আমি আজকে থানকুনি পাতা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের অনেকেই জানেন না যে থানকুনি পাতা কি কি কাজে আমাদের সহায়তা করে এবং এটা ব্যবহার করলে কি কি রোগ রোগ প্রতিরোধ করা সম্ভব। তো শুরু করা যাক। থানকুনি পাতাটা আমরা দেখি। থানকুনি পাতাটা আপনার অধিকাংশ গ্রাম অঞ্চলে অনেক জায়গায় অ্যাভেলেবেল এবং পাওয়া যায় সর্বাত্মক, এবং শহরেও কিছু কিছু জায়গায় পাওয়া যায়। সুতরাং আমরা এটি যেখানেই দেখি সেখান থেকে আমরা এটা সংগ্রহ করে এটা আমরা খাবো, ঠিক আছে? তো এখন আমি থানকুনি পাতার আসল কথা কাজ এবং এটা প্রতিরোধ। যেমন আপনার শরীরে জ্বর কমায়। এটা জ্বর মানুষের যে কোনো সময় আসতে পারে এবং এই জ্বর যখন আসবে তখন আপনি থানকুনি পাতাটা ব্যবহার করতে পারেন এবং এটি আপনার শরীরে কাজ কাজ করবে এবং জ্বর কমাতে সাহায্য করবে। তারপরে আপনার পেটে পেটে যদি কোনো সমস্যা থাকে, গ্যাস্ট্রিক আদার্স কোনো সমস্যা থাকে, সকল সমস্যা পেটের, তো এগুলো আপনার দূর করতে সাহায্য করে থানকুনি পাতা বিশাল ভূমিকা পালন করে। এটা আমরা সবাই জানি এবং যারা না জানি তাদের জন্য ভিডিওটি। তারপর গ্যাস্ট্রিক, আমি বললাম পেটের সমস্যা, গ্যাস্ট্রিক একটা পেটের সমস্যা। তো এই সমস্যাটা দূর করতে থানকুনি পাতা অপরিহার্য। গ্যাস্ট্রিক মানুষের সব মানুষের শরীরে কম বেশি রয়েছে, বিশেষ করে বাচ্চা থেকে বয়স্ক ব্যক্তিদের এ রোগ ব্যাধি রয়েছে। সুতরাং আমরা থানকুনি পাতা যদি ঠিকভাবে খেতে পারি তাহলে আমাদের গ্যাস্ট্রিকটা দূর করা সম্ভব এবং এটা রোগটা প্রতিরোধ করা সম্ভব হবে। তারপরে আমি যেটা আপনার পেটেরই হজম শক্তি, অনেকের হয়তো খাবারের ক্ষেত্রে হজম আসে না, হজম করতে অনেক সময় লাগে, এর জন্য নানা রকম সমস্যা ভুগতে হয়। এই আপনি থানকুনি পাতাটা খাবারের ফলে হজম শক্তিটা দ্রুত দ্রুত বৃদ্ধি করা সম্ভব। এটা থানকুনি পাতা অপরিহার্য ভূমিকা পালন করে হজম শক্তির ক্ষেত্রে। এরপরে পরবর্তীতে আমি যাদের আম, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যাদের খুসখুসে কাশি রয়েছে তাদের ক্ষেত্রে এটি অপরিহার্য এবং ভূমিকা পালন করবে থানকুনি পাতা। সুতরাং থানকুনি পাতা সেবনের মাধ্যমে এই কাশিটা নির্মূল সম্ভব, খুসখুসে কাশি। তো থানকুনি পাতা বুঝতেই পারতেছেন কতটা গুরুত্বপূর্ণ। তারপরে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমাশা। আমাশা রোগটি সবাই পরিচিত এবং এটি এটি রোগ প্রতিরোধের ক্ষেত্রেও বিশাল ভূমিকা পালন করে আমাশার ক্ষেত্রে। এরপর লিভার, শরীর শরীরের লিভারের সমস্যাটাও দূর করার ক্ষেত্রে থানকুনি পাতা অপরিহার্য এবং এটি আমরা খাবারের মাধ্যমে একটা ভালো একটা রেজাল্ট পেতে পারি থানকুনি পাতা। থানকুনি পাতা এটা বিশেষজ্ঞরাও অনেক বিশ্লেষণ করে এটা এটা বিচার করতে পেরেছে যে থানকুনি পাতা অপরিহার্য লিভারের পরিষ্কার ক্ষেত্রে। এবার পরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো রক্ত দূষণ। আমাদের শরীরে নানা রকমের রক্ত, সবাই এক এক গ্রুপের, তো সুতরাং রক্ত চলাচলের ক্ষেত্রে রক্তটা সচল রাখতে আমাদের থানকুনি পাতার ভূমিকা অপরিসীম। সুতরাং আমরা এটি সংগ্রহ করে রক্ত দূষণ রক্ত দূষণ এবং রক্তকে সক্রিয় করতে থানকুনি পাতার ভূমিকা অপরিহার্য। থানকুনি পাতার অনেক গুণ গুণগান নিয়ে আমি আলোচনা করলাম এতক্ষণ আপনাদের মাঝে। সুতরাং আমি চাই যে থানকুনি পাতা আপনারা সবাই এটা নিঃসন্দেহে খাবারের সাথে খাবেন এবং এটা যেভাবে যে যে ভালোভাবে মনে করে সেটা সেভাবে খেতে পারবেন। সুতরাং রোগ প্রতিরোধের ক্ষেত্রে থানকুনি পাতার ভূমিকা অপরিহার্য এবং আপনারা এটি সুন্দরভাবে এটার নিয়ম কানুন মেনে এবং তৎক্ষণাৎ রোগের তৎক্ষণাৎ অবস্থায় অথবা এর পূর্বে আপনি খেতে পারেন এবং রোগ প্রতিরোধ করা সম্ভব। সুতরাং আমি এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমি সবাইকে জানাতে চাচ্ছি যে আমাদের থানকুনি পাতা অপরিহার্য। সুতরাং এই বিষয় নিয়ে আমি যতটুকু আলোচনা করছি আপনাদের মাঝে, আশা করি সবাই ভালো লাগছে। ধন্যবাদ সকলকে। আমি আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে। Hello viewers, tata.